এবং এই 24শে ছাত্র জনতার অভ্যুত্থানের শুরু থেকে 5 জুন থেকে 36শে জুলাই পর্যন্ত পলিসি মেকিং এবং মাঠ পর্যায়ে সমন্বয়ের সাথে আমি যুক্ত ছিলাম। একটু আগে সঞ্চালক আমাকে পরিচয় করে দিচ্ছিল, আমি এখানে শিবিরের পরিচয় নিয়ে আসিনি। আমি অভ্যুত্থানে আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত এবং এখানকার যারা মূল সমন্বয়ক ছিল সবার সাথে আমার কানেকশন ছিল, আমাকে চিনতো। আমরা দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে অ্যাক্টিভিজম করেছি। তো আমার শিবির পরিচয় চেয়ে আমি হচ্ছে একজন অভ্যুত্থানের পক্ষের শক্তি। অভ্যুত্থানে আমি রাত দিন এক করে সময় দিয়েছি এবং সেই কষ্টগুলো আমি বুঝি। চোখের সামনে আমি আমাদের ভাই বোনদেরকে হারাতে দেখেছি, তাদের অ্যাসপাইরেশন গুলো দেখেছি, তারা কি জন্য রাস্তায় নেমেছিল। তো সেই বিষয়গুলো আমি একটু স্মৃতিচারণ করার চেষ্টা করব। তো আন্দোলনের শুরুতেই আমাদের এই আন্দোলনটাকে যেটা হয়, প্রথমে এটাকে হচ্ছে বিভিন্নভাবে ট্যাগিং করার চেষ্টা করা হয়েছে এবং এই ট্যাগিং এর ক্ষেত্রে এখানকার যতগুলো ফ্যাক্টর গুলো আছে তারাও এটাকে হচ্ছে সমর্থন দেওয়ার চেষ্টা করেছিল। এবং সবচেয়ে ক্রিটিক্যাল টাইম যখন ছিল 14 জুলাইয়ের পর থেকে 15 জুলাই, যেদিন ছাত্রলীগের সন্ত্রাসীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলা চালায়, হামলার পরবর্তী সময়েও এই হামলাটাকে নিয়ে বিভিন্নভাবে রাজনীতি করার চেষ্টা করা হয়েছে এবং এক্ষেত্রে অপসাংবাদিকতার চেষ্টা করা হয়েছিল। কিন্তু এক্ষেত্রে সোশ্যাল মিডিয়া এই বিষয়গুলোকে খুব চমৎকারভাবে জাতির সামনে নিয়ে আসে। এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ভ্যাকেন্সি করা হয়, 18 জুলাই প্রাইভেট ইউনিভার্সিটির আমাদের ভাই বোনরা যখন রাস্তায় নেমে প্রতিরোধ গড়ে তোলে, ওই সময় আমরা শুনতে পাচ্ছিলাম যে কোনো সময়ে ইন্টারনেট ব্ল্যাকআউট হয়ে যেতে পারে এবং কারফিউ জারি হতে পারে। তো আন্দোলনের শুরু থেকে যেহেতু পলিসি মেকিং এর সাথেই ছিলাম, প্রত্যেকটা কর্মসূচি প্রণয়নের ক্ষেত্রে আমরা চেষ্টা করতাম প্রত্যেকটা কর্মসূচি যেন সবাই ওন করতে পারে, এটা যেন কোনো একটা আদর্শিক দ্বন্দ্বের মধ্যে পড়ে না যায়। তো 18 জুলাইয়ের দিকে আমরা তখন 9 দফার কথা চিন্তা করি এবং 9 দফাটা এমনভাবে তৈরি করা হয় যেন এই 9 দফাটা নেতা থাকুক আর না থাকুক আন্দোলনটা চলতে থাকে। তো সে অনুযায়ী 19 তারিখ, 19শে জুলাই, আপনারা জানেন 18 জুলাই রাতে ইন্টারনেট ব্ল্যাকআউট হয়ে যায় এবং সবাই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। হঠাৎ করে ইন্টারনেট অফ, ইন্টারনেট ব্ল্যাকআউট, কারোর সাথে কোনো যোগাযোগ নাই। কি করা যায় তখন? মূল সমন্বয়কদেরকে রিচ করা যাচ্ছিল না। তো তখন আমরা যারা আন্দোলনটাকে হচ্ছে সমন্বয় করছে, তখন আমরা চিন্তা করলাম আমরা অফলাইনে আমরা নেটওয়ার্ক তৈরি করব এবং অফলাইনের মাধ্যমে আমরা আন্দোলনটাকে সমন্বয় করব। তো 19শে জুলাই জুমার নামাজের পর থেকে ঢাকা সহ সারা দেশে মানুষ রাস্তায় নেমে পড়ে। আমরা রাস্তায় ছিলাম, সবকিছু আপডেট পাচ্ছিলাম। তো কর্মসূচি দেওয়ার মতো কেউ নাই।
এবং ইন্টারনেট ব্ল্যাক আউট, এখন যেভাবে আমরা সহজে একটা মেসেজ হোয়াটসঅ্যাপে অথবা হচ্ছে মেল করে দিতে পারতেছি, তখনকার কথা আপনারা যখন মাঠে ছিলেন তখন একটু চিন্তা করেন, হঠাৎ করে সবকিছু অন্ধকার, কি হচ্ছে কিছু বোঝা যাচ্ছিল না, কর্মসূচি কোথায় থেকে আসবে কিছুই বোঝা যাচ্ছিল না। তো তখন মূল সমন্বয়ক নাহিদ, আসিফ, সার্জিস হাসনাত রিচ করা যাচ্ছিল না। তখন আব্দুল কাদেরের সাথে আমার কথা হয়। আব্দুল কাদেরকে প্রথমে আগে সেফ হোমের ব্যবস্থা করি, এরপরে আমরা তার নামে 9 দফাটা হচ্ছে তৈরি করি। এবং 9 দফা তৈরি করার পর তখন সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল এটা সাংবাদিকদের কাছে পৌঁছাইতে হবে। এখন তো যেহেতু ইন্টারনেট ব্ল্যাক আউট, কি করা যায়? তখন ক্যাম্পাস সাংবাদিক যারা আছে, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সভাপতি আছে মহিউদ্দিন মাহি, এবং ওই সময় সভাপতি ছিল আল সাদি ভুইয়া। সাংবাদিকদের সাথে আগে থেকে আমাদের পরিচয় ছিল এবং আন্দোলনের শুরু থেকে আমাদেরকে যথেষ্ট সহায়তা করেছে পুরো আন্দোলনে। এবং আমরা যত হতাশা বলি গণমাধ্যমের ফেসিবাদী তাদের হচ্ছে অ্যাক্টিভিটিস এর কথা বলতেছি, কিন্তু মাঠ পর্যায়ে যারা সাংবাদিক ছিল তাদের পুরো আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং পরামর্শ দিয়ে সামগ্রিকভাবে সহযোগিতার জায়গায় তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তো সেই সময়ে আমরা 9 দফাটা প্রিন্ট করলাম। প্রিন্ট করে প্রথমত ক্যাম্পাস সাংবাদিক যারা আছে তাদের কাছে পাঠালাম এবং সকল সাংবাদিকদের কাছে আমরা অফলাইনে, আমার একটা এখনো নাম্বার আছে, ওই নাম্বার থেকে আমরা অফলাইনে সকল সাংবাদিকদের কাছে মেসেজ আকারে এই 9 দফাটা পাঠাই। এবং আব্দুল কাদেরকেও একটা সেফ হোমে নিয়ে যাওয়ার পরে ওকে হচ্ছে নির্দেশনা দেওয়া হয় আধা ঘন্টার জন্য মোবাইলটা খোলা রাখবে এবং ওই জায়গা থেকে সে রিকগনাইজ করবে যে এই 9 দফাটা তার নামে গিয়েছে। এবং ওই সময়ের খুবই ক্রিটিক্যাল সিচুয়েশন, যদি আমরা 9 দফা আমরা ওই সময় সাংবাদিকদের কাছে পৌঁছাতে না পারতাম তাহলে কিন্তু আন্দোলনটা পরিচালনা করা অনেক ক্ষেত্রে কঠিন হয়ে যেত। কর্মসূচিটা।